একটা সমাজের মধ্যে বসবাস করতে গেলে বউ শাশুড়ির ঝগড়া ঝামেলা থাকবেই, এটা আমরা ছোট ধরে দেখিয়েছি, এখনো দেখতেছি, ভবিষ্যতে দেখবো। বউ শাশুড়ির সাথে ঝগড়া ঝামেলা এটা স্বাভাবিক ব্যাপার হইতেই পারে, কিন্তু হ্যাঁ এটা কইতে পারি যে এটা বর্তমানে অস্বাভাবিক পর্যায়ে হয়ে গেছে, এটা একদম বেশি হয়ে গেছে। যাই হোক, একটা ফ্যামিলিতে বসবাস করলে, সমাজের মধ্যে থাকলে বউ আর শাশুড়ির মধ্যে ঝগড়া ঝামেলা এগুলো হইবে, এগুলো কোনো ব্যাপার না। কিন্তু কিন্তু এই ঝগড়ার মধ্যে হানি না ডালি কিছু কিছু রাসেল ভাইপার আছে, কিছু কিছু মানুষ রূপে রাসেল ভাইপার আছে যে তারা হানি না ডালে হিয়ানের মধ্যে উল্টা তেল ডালে। জিয়ানের মধ্যে বউ আর শাশুড়ি ঝামেলা লাগে গেছে, তাকে ঝামেলা চলতেছে, হিয়ানের মধ্যে আমগো ছিটেছে পানি ডালা। হুম, হিয়ানের মধ্যে কিছু কিছু মানুষ রূপে রাসেল ভাইপার আছে, তারা হিয়ানের মধ্যে তেল ডালে যেন আগুন আরো দাঁড়া করে জ্বলে আর কি। এরে এরে শতানের বাচ্চা, এরে তোরা কি ভালো তিন? এই রাসেল ভাইপার গুলা কারা? আমগো পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার। বিশেষ করে এই রাসেল ভাইপার গুলো হচ্ছে মহিলা রাসেল ভাইপার, যা করে আমরা বলে থাকি বাবি, কাকি, চাচি। হুম, তারা বেশি তেল ডালে এগুলোর মধ্যে। আচ্ছা ভাবি, আচ্ছা কাকি, আপনার কি কোনো খাই দাই কাম কাজ নাই? হুম, আপনি নিজের সংসার ঠিক আছে কিনা সেদিকে খেয়াল করেন আগে। আপনি নিজে ভালো আছেন কিনা, আপনার নিজের ফ্যামিলি ঠিক আছে কিনা, আপনি হেগুলো না চাই অন্যের সংসারে কি হইতেছে, অন্য সংসারে কেমনে দাংদা করে আগুন জ্বালানো যায়, কেমনে আগুন আরো বাড়ানো যায়, আপনি হিয়ানের মধ্যে খোঁচাই গিয়ে মারি দিবেন, আলটা মারি দিবেন কেন? হুম, একে বিশ্বাস করেন ভাই, মানে রাসেল ভাইপার কতটা ক্ষতিকর, রাসেল ভাইপারের বিষ কতটা ক্ষতিকর, তার থেকে তিন গুণ বেশি ক্ষতিকর হয়েছে এই সমাজের ভাবি গো, চাচি গো। তবে ব্যা কেন, আমি কিন্তু ব্যাকের কথা কইতেছি না, কিছু কিছু ভাবি এবং কাকিরা আছে তারা রাসেল ভাইপারের থেকেও বেশি বিষাক্ত। তারা একটা পরিবারকে ধ্বংস করালে একাই একশো। কোনো রাসেল ভাইপার লাগতো না ভাইয়া, কোনো রাসেল ভাইপারের দরকার নাই। এরকম কিছু ভাবি এবং চাচি থাকলে বউ শাশুড়ি ন, বউ জামাই, বউ শাশুড়ি, বউ ননদ যা আছে ব্যাকের মধ্যে বিষ ধরা দিতে পারবো, ব্যাকের মধ্যে আগুন ধরা দিতে পারবো। এরকম রাসেল ভাইপার যারা আছে। বর্তমানে এই কাহিনীটা শুধু ভাবি আর চাচিরা না, কিছু কিছু ভাইয়ারাও করে। হুম, হেতারা মনে করেন বউ শাশুড়ির মধ্যে যখন বেজার লাগে তখন যায় আস্তে করে এক আঙ্গুল মারি দেয়, তাকে আঙ্গুল না দিলে তাকে ভাল লাগে না। হুম, আপনি নিজের ঘর ঠিক নেই, আপনি নিজের মাল লাগে বউ ঠিক নেই, হোলা ঠিক নেই, মাইয়ে ঠিক নেই, হ্যাঁ আপনি এগুলো না সামলাই আপনি যান আরেকজনের ঘরের সংসার লই কথা কইতে কেন? হুম, যা কথা কোন ভালো কথা, কিন্তু যদি ভালো কোনো পরামর্শ দিতেন, ভালো কোনো বুদ্ধি দিতেন, তাও মানা যেত যে আপনি ভালো কাজ করতে আইছেন। আপনি হেন ভাইয়া ভালো কাজ তো করেন না, আপনি রাসেল ভাইপারের দায়িত্ব হিয়ানে পালন করেন, আপনি হিয়ান হয় আঙ্গুল দেন, হুম, হিয়ান হয় তেল ঢালি দেন যেন আগুনটা আরো ভালো করে লাগে। হ্যাঁ, আগে এই জিনিসটা গ্রাম অঞ্চলে ছিল, মহিলাদের মধ্যে এই স্বভাবটা ছিল বেশি। মহিলারা আয় একজনের কথা কি সুন্দর আরেকজনের কাছে কইব, ভাবি আরে কইেন না, আমার শাশুড়ি তো খারাপ, আমার শাশুড়ি তো মনে করেন আপনার জামাইরে একদম আত করিয়া লাইছে, হ্যাঁ তাবিজ করে আত করে রাখছে, আমরা আমার জামাই দেখতে হারে না, এটা সেটা কই, তাও কান ভারী করি মনে করেন শাশুড়ি বোর মধ্যে জামাই, বোর মধ্যে জামাই, বার মধ্যে একটা হ্যাঁস লাগাই দেয়। এরকম কিছু মহিলারা আগে ছিল, এখনো আছে, তবে এখন নতুন করে বাইরেছে পুরুষ রাসেল ভাইপার। হুম, তারা মনে করেন কিছু কিছু সংসারে যায় কান ফোড়া দেয়, ঠিক আছে নি, দেখা হইলে কি রাখাচ্ছে রে, তোর মা তো এত খারাপ, তোর মা তো তোর বরে দেখতে হারে না, তোর বরে কিচ্ছু দেয় না, এগুলা কই মশলা মিলাই, হ্যাঁ এক কথা সত্যি নিরানব্বই কথা মিথ্যা বানাই বুনাই হেতার কান বাড়ি করে দেয়। এরকম মানুষ রূপের রাসেল ভাইপার যেগুলো আছে এগুলোর থেকে সবসময় একশো হাত দূরে থাকতেন, নাহলে এগুন মনে করেন শুধুমাত্র একটা ফ্যামিলি না, একটা সমাজ একটা দেশ ধ্বংস করতে এগুন রাসেল ভাইপারের দায়িত্বটা পালন করবো। এগুলোর থেকে সব সময় দূরে থাকতেন।